তোমরা আমার ইন্ট্রো আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে আর টপিকটা কী। তো welcome to my channel সঙ্গীতার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, আর ভিডিওর প্রথমেই দেখছো আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার এখানে উপস্থিত রয়েছে। আর যেখানে হচ্ছে কি যে ফোকাস করতে বলছিলাম সেটা হচ্ছে আমার মাসি, আমার মার পিসির মেয়ে। মাসি এসেছিলো, মাসি বলছিল আমাকে কিন্তু তোরা ক্যামেরার মধ্যে নিবি না। আর সবথেকে বড় কথা কি জানো, আমি যে এই যে ডেকোরেশনটা করছিলাম এই ক্যামেরাটা কে করে দিচ্ছিলো জানো? আমাদের বাড়ির সেই নতুন সদস্যটাই আমার ক্যামেরাটা করে দিচ্ছিল। তো আর বলে নি তোমাদের সবাইকে আজকের টপিকটা কী রয়েছে আর ব্লগটা কী নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার দাদা আর বৌদির আজকের আইবুড়ো ভাত ছিল। হ্যাঁ হ্যাঁ জানি জানি, একটা প্রশ্ন থাকতেই পারি যে বিয়ে হলো না বৌদি চলে এলো। হ্যাঁ, বৌদিকে কিন্তু আমরা বিয়ের অনেক আগে থেকেই চিনতাম, তাই আর শুধু শুধু কি আর দাদাকে কি আর আইবুড়ো ভাত খাওয়ানো যায়, তাই সঙ্গে বৌদিকেও পাকড়াও করে নিয়ে চলে এসেছিলাম। তো চলো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা একটু তোমরা দেখে নাও। রেডি হওয়ার পরে এই যে আমাদের দুই নতুন সদস্য, আর ক্যামেরা বন্দি করে নিলাম, কেমন লাগছে ডেকোরেশনটা একটু কিন্তু সবাই জানিও। আর চলো আশীর্বাদ পর্ব স্টার্ট, সেটা দেখে নাও। এবার মাসি আশীর্বাদ করে নিচ্ছে মার পরে। আর তোমাদের একটা টপিক আমি শেয়ার করি, তোমরা ভাবতেই পারো যে আইবুড়ো ভাত মারা দিচ্ছে, তুমি কেন দিলে না, ব্লগ শেয়ার দেখলাম না তো তোমার। হ্যাঁ, আমি যেহেতু দাদার থেকে ছোটো, তো সেইভাবে আইবুড়ো ভাত আমার দেওয়ার নিয়ম নেই, সেই জন্য আমি আর আয়োজন করিনি। তো সব খাওয়া দাওয়ার পরে না সবাই এত মানে গল্পে ব্যস্ত ছিল, আমি আর কোনো ভিডিও করিনি। শেষে একটা ছোট্ট ক্লিপ তোমাদের শেয়ার করলাম যেটা ওরা বাড়ি যাচ্ছিলো। তো চলো টাটা করে আমার একটা ছোটো মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কেমন ধরনের ব্লগ দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তো তোমরা দেখে শুধু শুধু চলে যাচ্ছ, একটা ছোট্ট লাইক একটা কমেন্ট করে যাও। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে করতে ভুলো না কিন্তু। আর কেমন ভিডিও চাইছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানিও, আমি ওয়েট করব।